ও আমার সাথী সঙ্গীরা শোনো, এতদিন পর্যন্ত তোমাদের সাথে মদের আড্ডাখানায় মদ পান করতাম, নেশা পান করতাম, আজকে থেকে বিদায়, আজকে থেকে আর তোমাদের সাথে আমি নাই।
ও আমার সাথী সঙ্গীরা শোনো, এতদিন পর্যন্ত তোমাদের সাথে মদের আড্ডাখানায় মদ পান করতাম, নেশা পান করতাম, আজকে থেকে বিদায়, আজকে থেকে আর তোমাদের সাথে আমি নাই।
আমার রব যেহেতু আমাকে কবুল করেছেন, আজকে থেকে আমি রবের কদমে সিজদা করব, তোমাদের দরবার ছেড়ে দিলাম।
আমার রব যেহেতু আমাকে কবুল করেছেন, আজকে থেকে আমি রবের কদমে সিজদা করব, তোমাদের দরবার ছেড়ে দিলাম।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তুমি কি এমন আমল করেছো যে আমল আল্লাহ পাকের দরবারে কবুল হয়েছে, আল্লাহ খুশি হয়েছেন, যার কারণে আল্লাহ পাক মদের আড্ডাখানায় থাকা অবস্থায় তোমাকে আল্লাহ এভাবে কবুল করেছেন।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তুমি কি এমন আমল করেছো যে আমল আল্লাহ পাকের দরবারে কবুল হয়েছে, আল্লাহ খুশি হয়েছেন, যার কারণে আল্লাহ পাক মদের আড্ডাখানায় থাকা অবস্থায় তোমাকে আল্লাহ এভাবে কবুল করেছেন।
বলে, আমার এমন জানা নাই, তবে ছোট্ট একটা আমল করেছিলাম, আমি কোরআনের একটি আয়াত বিসমিল্লাহির রহমানির রহিমকে আমি সম্মান করে তাজিম করে এটাকে আমি পবিত্র জায়গা আমি রেখেছি।
বলে, আমার এমন জানা নাই, তবে ছোট্ট একটা আমল করেছিলাম, আমি কোরআনের একটি আয়াত বিসমিল্লাহির রহমানির রহিমকে আমি সম্মান করে তাজিম করে এটাকে আমি পবিত্র জায়গা আমি রেখেছি।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এতটুকু নেই তাজিমটাকে আল্লাহর কালামের একটা আয়াতকে সম্মান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অলিদের দপ্তরে তোমার নামটা আল্লাহ পাক লিখে দিয়েছেন।
আলাইহি বলেন, এতটুকু নেই তাজিমটাকে আল্লাহর কালামের একটা আয়াতকে সম্মান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ওলিদের দপ্তরে তোমার নামটা আল্লাহ
আল্লাহকে ইজ্জত করার কারণে একজন মদখোর, মদের নেশায় ডুবে থাকতো, এমন একজন মদখোরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ববিখ্যাত একজন ওলি বানিয়ে দিয়েছেন।
আল্লাহকে ইজ্জত করার কারণে একজন মদখোর, মদের নেশায় ডুবে থাকতো, এমন একজন মদখোরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ববিখ্যাত একজন ওলি বানিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
বিশর হাফির নাম আমরা শুনেছি, বিশর হাফির নাম শুনেছি না?
বিশর হাফির নাম আমরা শুনেছি, বিশর হাফির নাম শুনেছি।
এই বিশর হাফি প্রাথমিক জীবনে তিনি ছিলেন একজন নেশাখোর, মদ পান করে রাতের পর রাত মদের নেশায় ডুবে থাকতেন, বেহোশ হয়ে পড়ে থাকতেন।
বিশর হাফি প্রাথমিক জীবনে তিনি ছিলেন একজন নেশাখোর, মদ পান করে রাতের পর রাত মদের নেশায় ডুবে থাকতেন, বেহুশ হয়ে পড়ে থাকতেন।
বাগদাদ নগরীতে তিনি বসবাস করতেন।
বাগদাদ নগরীতে তিনি বসবাস করতেন।
এই বিশর হাফি,
এই বিশর হাফি,
বিশরুল হাফি
বিশরুল হাফি
তাকে বলা হয় কেন?
তাকে বলা হয় কেন?
বিশরুল হাফি শব্দের অর্থ হলো
বিশর হাফি শব্দের অর্থ হলো
পা শূন্য অবস্থায়, পায়ের মধ্যে জুতা তিনি রাখতেন না, পা শূন্য অবস্থাকে বিশর হাফি বলা হয়।
পা শূন্য অবস্থায় পায়ের মধ্যে জুতা তিনি রাখতেন না, পা শূন্য অবস্থায় হাফি বলা হয়।
তিনি আজীবন যতদিন পর্যন্ত তিনি জীবন তার ছিল ততদিন পর্যন্ত তিনি জুতা পরিধান করতেন না।
তিনি আজীবন যতদিন পর্যন্ত তিনি জীবন তার ছিল ততদিন পর্যন্ত তিনি জুতা পরিধান করতেন না।
কেন?
কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে অবস্থায় পৃথিবীতে পাঠিয়েছেন তখন তো আমার পায়ে জুতা ছিল না, সুতরাং আমি মৃত্যু পর্যন্ত আর পায়ে জুতা পরিধান করব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে অবস্থায় পৃথিবীতে পাঠিয়েছেন তখন তো আমার পায়ে জুতা ছিল না, সুতরাং আমি মৃত্যু পর্যন্ত আর পায়ে জুতা পরিধান করব না।
এটা আল্লাহর সৃষ্টি, আল্লাহর এই বিছানা, জমিনটাকে আল্লাহ পাক বিছানা বানিয়েছেন, আল্লাহর ফিরাস বলা হয় জমিনটাকে।
এটা আল্লাহর সৃষ্টি, আল্লাহর এই বিছানা, জমিনটাকে আল্লাহ পাক বিছানা বানিয়েছেন, আল্লাহর ফিরাশ বলা হয় জমিনটাকে।
সুতরাং আল্লাহর বিছানাটাকে আমি আমার পা দ্বারাতে হাঁটবো, আমার জুতা নিয়ে হাঁটবো তা হতে পারে না।
সুতরাং আল্লাহর বিছানাটাকে আমি আমার পা দ্বারাতে হাঁটবো, আমার জুতা নিয়ে হাঁটবো তা হতে পারে না।
মৃত্যু পর্যন্ত তিনি তার পায়ে জমিনে হাঁটার সময় জুতা ব্যবহার করেন।
মৃত্যু পর্যন্ত তিনি তার পায়ে জমিনে হাঁটার সময় জুতা ব্যবহার করে নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন?
তিনি কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন?
আমার ভাইয়ারা, ইতিহাস থেকে অনেকেই হয়তো আমরা শুনেছি বিশর হাফি মদের নেশার ভিতরে ডুবে আছে।
আমার ভাইয়ারা, ইতিহাস থেকে অনেকেই হয়তো আমরা শুনেছি বিশর হাফি মদের নেশার ভিতরে ডুবে আছে।
একদিন মদের আড্ডাখানায় যায়,
একদিন মদের আড্ডাখানায় যায়,
মদের আড্ডাখানা যাওয়ার সময় রাস্তায় দেখে একটা কাগজের টুকরা পড়ে আছে।
মদের আড্ডাখানা যাওয়ার সময় রাস্তায় দেখে একটা কাগজের টুকরা পড়ে আছে।
ওই কাগজের টুকরাটা যখন হাতে নিল, যদিও নেশাখোর চিন্তা করছে এটা মনে হয় আল্লাহর কালামের কোনো আয়াত হবে, আল্লাহর কালামের কোনো টুকরা হবে, সুতরাং এটাকে নিজের হাতে গ্রহণ করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে এর ভিতরে আতর লাগায়া
ওই কাগজের টুকরাটা যখন হাতে নিল, যদিও নেশাখোর চিন্তা করছে এটা মনে হয় আল্লাহর কালামের কোনো আয়াত হবে, আল্লাহর কালামের কোনো টুকরা হবে, সুতরাং এটাকে নিজের হাতে গ্রহণ করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে এর ভিতরে আতর লাগায়া
এই বিসমিল্লাহির রহমানির রহিমের এই আয়াতের টুকরাটাকে ঘরের ভিতরে হেফাজত করে রেখে দিলেন।
এই বিসমিল্লাহির রহমানির রহিমের এই আয়াতের টুকরাটাকে ঘরের ভিতরে হেফাজত করে রেখে দিলেন।
হেফাজত করে রেখে দিয়া ওই বিশরে হাফিজ চলে গেল মদের আড্ডাখানায়, নেশা করে মদ পান করে ঘুমিয়ে আছে, নেশা করে পড়ে আছে, মাতাল হয়ে পড়ে আছে।
হেফাজত করে রেখে দিয়া ওই বিশরে হাফিজ চলে গেল মদের আড্ডাখানায়, নেশা করে মদ পান করে ঘুমিয়ে আছে, নেশা করে পড়ে আছে, মাতাল হয়ে পড়ে আছে।
ওই দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরিয়ার ভিতরে উচ্ছ্বাস সৃষ্টি হয়ে গেছে।
ওই দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরিয়ার ভিতরে উচ্ছ্বাস সৃষ্টি হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মদখোর বিশরে হাফির এই অবস্থাটাকে, বিসমিল্লাহর এই সম্মান করাটাকে, তাজিম করাটাকে তার কাছে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মদখোর বিশরে হাফির এই অবস্থাটাকে, বিসমিল্লাহর এই সম্মান করাটাকে, তাজিম করাটাকে তার কাছে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতের লিস্টিতে তার নামটা লিখে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতের তার নামটা লিখে দিলেন।
ওই বিশরে হাফিকে আল্লাহ পাক রব্বুল আলামিন অলিদের দপ্তরে তার নামটা লিখে দিলেন।
ওই বিশরে হাফিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওলিদের দপ্তরে তার নামটা লিখে দিলেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই যুগের একজন বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি।
ওই যুগের একজন বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্ন দেখে দেওয়া হলো, জলদি করে যাও, বিশরে হাফি মদের আড্ডাখানায় ডুবে আছে, নেশায় ডুবে আছে, মাতাল হয়ে পড়ে আছে, তার এখান থেকে উঠে আনে আসো।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্ন দেখে দেওয়া হলো, জলদি করে যাও, বিশরে হাফি মদের আড্ডাখানায় ডুবে আছে, নেশায় ডুবে আছে, মাতাল হয়ে পড়ে আছে, তার এখান থেকে উঠে আনে আসো।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবুল করে নিয়েছেন, অলিদের দপ্তরে তার নামটা আল্লাহ পাক লিখে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবুল করে নিয়েছেন, ওলিদের দপ্তরে তার নামটা আল্লাহ পাক লিখে দিয়েছেন।
তিনবার তিনি স্বপ্ন দেখলেন।
তিনবার তিনি স্বপ্ন দেখলেন।
তিনবার স্বপ্ন দেখার পরে জানতে পারলেন অমুক জায়গায় মদের আড্ডাখানায় ডুবে আছে।
তিনবার স্বপ্ন দেখার পরে জানতে পারলেন অমুক জায়গায় মদের আড্ডাখানায় ডুবে আছে।
ওই মদের আড্ডাখানায় যখন ঘরের দরজায় নক করলেন,
ওই মদের আড্ডাখানায় যখন ঘরের দরজায় নক করলেন,
লক্ষ্য করে দেখে ওই যুগের বিশ্ববিখ্যাত বুজুর্গ হযরতে হাসান বসরি রাহমাতুল্লাহি আলাইহি মদের আড্ডাখানায় দরজার কিনারায় দাঁড়ানো।
লক্ষ্য করে দেখে ওই যুগের বিশ্ববিখ্যাত বুজুর্গ হযরত হাসান বসরি রাহমাতুল্লাহি আলাইহি মদের আড্ডাখানায় দরজার কিনারায় দাঁড়ানো।
আমার ভাইয়েরা বন্ধুরা, বর্তমান বাংলাদেশের অনেক হক্কানি পীর রয়েছে।
আমার ভাইয়েরা বন্ধুরা, বর্তমান বাংলাদেশের অনেক পীর রয়েছে।
যদি মদের আড্ডাখানায় চরমোনাইর পীর সাহেবকে দাঁড়ায়া যায়, সরসিনার পীর সাহেবকে দাঁড়ায়া যায়, উজানির পীর সাহেবকে দাঁড়ায়া যায়, বাটালকানগরের পীর সাহেব যদি গিয়া দাঁড়ায়া যায়, তাবলিগ জামাতের বড় একজন আমির গিয়ে দাঁড়ায়া গেছে, তারা চিন্তা করে ব্যাপার কি, হুজুর মদের আড্ডাখানে কেন আসছে, হুজুর তো এখানে আসতে পারে না।
যদি মদের আড্ডাখানায় চরমোনাইর দাঁড়ায় যায়, সরসিনার পীর সাহেবকে দাঁড়ায় যায়, উজানির পীর সাহেবকে দাঁড়ায় যায়, বাটালনগরের পীর সাহেব গিয়া দাঁড়ায় যায়, তাবলীগ জামাতের বড় একজন আমির গিয়ে দাঁড়ায় গেছে। ব্যাপার কি, মদের আড্ডাখানে কেন আসছে, হুজুর তো এখানে আসতে পারে না।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমাদের আড্ডাখানে আমি এসেছি, তবে তোমাদের কাছে তোমাদের সংস্রবে থাকার জন্য না, তোমাদের বাতাস আমার কাঁধে বহন করার জন্য আমি আসি নাই, বরং আমি কোরআনের বাতাস তোমাদের এই মদের আড্ডাখানায় দিতে এসেছি।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমাদের আড্ডাখানে আমি এসেছি, তোমাদের কাছে তোমাদের সংস্রবে থাকার জন্য না, তোমাদের বাতাস আমার কাঁধে বহন করার জন্য আমি আসি নাই, বরং আমি কোরআনের বাতাস তোমাদের এই মদের আড্ডাখানায় দিতে এসেছি।
সুবহানাল্লাহ। তোমাদের ভিতরে বিশরে হাফে নামে কেউ আছে নাকি?
তোমাদের ভিতরে বিশরে হাফে নামে কেউ আছে নাকি?
বলে হ্যাঁ আছে তো।
বলে হ্যাঁ আছে তো।
বলে ওই লোকটাকে ডাক, গিয়া দেখে মাতাল হয়ে পড়ে আছে।
বলে ওই লোকটাকে ডাকো। ইয়া দেখে মাতাল হয়ে পড়ে আছে।
বলে ওঠ উঠ, এসে দেখ তোকে, তোর সাথে সাক্ষাৎ করার জন্য কে এসেছে।
বলে ওঠ উঠ, এসে দেখ তোকে, তোর সাথে সাক্ষাৎ করার জন্য কে এসেছে?
বলে কে এসে?
বলে কে এসে?
বলছে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি।
বলছে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি।
তাই নাকি?
তাই নাকি?
জলদি করে দৌড়ে আসলো।
জলদি করে দৌড়ে আসলো।
হাসান বসরির মতন একজন প্রখ্যাত বুজুর্গ আমার কাছে এসেছে, এটা আমার বড় সৌভাগ্য।
হাসান বসরির মতন একজন প্রখ্যাত বুজুর্গ আমার কাছে এসেছে, এটা আমার বড় সৌভাগ্য।
তার কাছে আসার পরে তুমি মদের আড্ডাখানায় ডুবে আছো রে।
তার কাছে আসার পরে তুমি মদের আড্ডাখানায় ডুবে আছো রে।
অ বিশরে হাফি, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কবুল করেছেন।
বিশরে হাফি, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কবুল করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অলির দপ্তরে তোমার নামটা লিখে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অলির দপ্তরে তোমার নামটা লিখে দিয়েছেন, জলদি করে মদের আড্ডাখানা থেকে চলে আসো।
জলদি করে মদের আড্ডাখানা থেকে চলে আসো। বিশরে হাফি তার সাথী সঙ্গীদেরকে ডাক দেয়া বলে, ও আমার সাথী সঙ্গীরা শোনো, এতদিন পর্যন্ত তোমাদের সাথে মদের আড্ডাখানায় মদ পান করতাম, নেশা পান করতাম, আজকে থেকে বিদায়, আজকে থেকে আর তোমাদের সাথে আমি নাই।
বিশরে হাফি তার সাথে সঙ্গীদেরকে ডাক দিয়া বলে, ও আমার সাথী সঙ্গীরা শোনো, এতদিন পর্যন্ত তোমাদের সাথে মদের আড্ডাখানায় মদ পান করতাম, নেশা পান করতাম, আজকে থেকে বিদায়, আজকে থেকে আর তোমাদের সাথে আমি নাই।
আমার রব যেহেতু আমাকে কবুল করেছেন, আজকে থেকে আমি রবের কদমে সেজদা করব, তোমাদের দরবার ছেড়ে দিলাম।
আমার রব যেহেতু আমাকে কবুল করেছেন, আজকে থেকে আমি রবের কদমে সিজদা করব, তোমাদের দরবার ছেড়ে দিলাম।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তুমি কি এমন আমল করেছো যে আমল আল্লাহ পাকের দরবারে কবুল হয়েছে, আল্লাহ খুশি হয়েছেন, যার কারণে আল্লাহ পাক মদের আড্ডাখানায় থাকা অবস্থায় তোমাকে আল্লাহ এভাবে কবুল করেছেন?
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তুমি কি এমন আমল করেছো যে আমল আল্লাহ পাকের দরবারে কবুল হয়েছে, আল্লাহ খুশি হয়েছেন, যার কারণে আল্লাহ পাক মদের আড্ডাখানায় থাকা অবস্থায় তোমাকে আল্লাহ এভাবে কবুল করেছেন।
বলে আমার এমন জানা নাই, তবে ছোট্ট একটা আমল করেছিলাম।
বলে আমার এমন জানা নাই, তবে ছোট্ট একটা আমল করেছিলাম, আমি কোরআনের একটি আয়াত বিসমিল্লাহির রহমানির রহিমকে আমি সম্মান করে তাজিম করে এটাকে আমি পবিত্র জায়গা আমি রেখেছি।
আমি কোরআনের একটি আয়াত বিসমিল্লাহির রহমানির রহিমকে আমি সম্মান করে তাজিম করে এটাকে আমি পবিত্র জায়গা আমি রেখেছি। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এতটুকু নেই তাজিমটাকে আল্লাহর কালামের একটা আয়াতকে সম্মান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অলিদের দপ্তরে তোমার নামটা আল্লাহ পাক লিখে দিয়েছেন।
আলাইহি বলেন, এতটুকু নেই তাজিমটাকে আল্লাহর কালামের একটা আয়াতকে সম্মান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অলিদের দপ্তরে তোমার নামটা আল্লাহ পাক দিয়েছেন।
হাসান বসরি রহমাতুল্লাহ কেমন উনি ছিলেন, কেমন উনি ছিলেন তদানীন্তন আমলে প্রসিদ্ধ একজন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ নাম তো শুনেছি।
হাসান বসরি রহমাতুল্লাহ কেমন উনি ছিলেন, কেমন উনি ছিলেন তদানীন্তন আমলে প্রসিদ্ধ একজন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ নাম তো শুনেছি।
হযরত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির জামানায় তিনি জীবিত ছিলেন।
হযরত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির জামানায় তিনি জীবিত ছিলেন।
যখন আহমদ ইবনে হাম্বলের কাছে গেলেন, আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ ছাত্রদেরকে পড়াচ্ছেন, আর তখন দেখে তার সামনে বিশরে হাফি নামে আল্লাহর ওলি তার সামনে এসে গেছে।
যখন আহমদ ইবনে হাম্বলের কাছে গেলেন, আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ ছাত্রদেরকে পড়াচ্ছেন, আর তখন দেখি তার সামনে বিশরে হাফি নামে আল্লাহর ওলি তার সামনে এসে গেছে।
আহমদ ইবনে হাম্বল সাথে সাথে বসা থেকে তাকে সম্মান করার জন্য দাঁড়ায় গেলেন, কিতাব নেওয়ার সাথে সাথে দাঁড়ায় গেলেন তাকে সম্মান করার জন্য।
আহমদ ইবনে হাম্বল সাথে সাথে বসা থেকে তাকে সম্মান করার জন্য দাঁড়ায় গেলেন, কিতাব নেওয়ার সাথে সাথে দাঁড়ায় গেলেন তাকে সম্মান করার জন্য।
ছাত্রগুলো ডাক দিয়ে বলে, হুজুর,
ছাত্রগুলো ডাক দিয়ে বলে, হুজুর,
তাকে আপনি এত সম্মান করলেন, আপনার চাইতে এলেমে কি বড় নাকি?
তাকে আপনি এত সম্মান করলেন, আপনার চাইতে এলেমে কি বড় নাকি?
বলে আমার চাইতে এলেমে বড় না, তবে আমার চাইতে
বলে আমার চাইতে এলেমে বড় না, তবে আমার চাইতে
তাসাউফের লাইনে আমার চাইতে কম না।
তাসাউফের লাইনে আমার চাইতে কম না।
আল্লাহ পাক তাকে কবুল করেছেন, আল্লাহর একজন ওলি তিনি, তাকে সম্মান করেছেন, ইজ্জত করেছেন।
আল্লাহ পাক তাকে কবুল করেছেন, আল্লাহর একজন ওলি তিনি, তাকে সম্মান করেছেন, ইজ্জত করেছেন।
ছাত্ররা চিন্তা করছে তিনি কেমন বড় ওলি, তাকে একটু টেস্ট করার দরকার আছে, এলেম কালাম কেমন আছে।
ছাত্ররা চিন্তা করছে কেমন বড় ওলি, তাকে একটু টেস্ট করার দরকার আছে, এলেম কালাম কেমন আছে।
এখন তো দেখা যায় এমন ওলি দেখা যায় সূরা ফাতিহা ভালো করে জানে না, সূরা ফাতিহা সহি করে বলতে পারে না, সূরা ফাতিহার ভিতরে ভুল, নামাজ কয়েক কোন অক্ত কয় রাকাত পড়তে হয় জানা নাই, কিন্তু বড় একজন পীর দাবি করে বসে আছে।
এখন তো দেখা যায় এমন ওলি দেখা যায় সূরা ফাতিহা ভালো করে জানে না, সূরা ফাতিহা সহিহ করে বলতে পারে না, সূরা ফাতিহার ভিতরে ভুল, নামাজ কয়েক কয় রাকাত পড়তে হয় জানা নাই, বড় একজন পীর দাবি করে বসে আছে।
এবার ছাত্ররা, আহমদ ইবনে হাম্বলের ছাত্ররা বলে কেমন বড় পীর, একটু যাচাই বাছাই করার দরকার।
ছাত্ররা, আহমদ ইবনে হাম্বলের ছাত্ররা বলে কেমন বড় পীর, যাচাই বাছাই করার দরকার।
এবার তার সামনে গিয়ে বলতেছে, হুজুর আপনার কাছে আমি জানতে চাই যে কোনো ব্যক্তি যদি নামাজের ভিতরে ভুল করে তাহলে তার বিধান কি?
এবার তার সামনে গিয়ে বলতেছে, হুজুর আপনার কাছে আমি জানতে চাই যে কোনো ব্যক্তি যদি নামাজের ভিতরে ভুল করে তাহলে তার বিধান কি?
নামাজের ভিতরে যদি কোনো ব্যক্তি ওয়াজিব তরক করে তাহলে তার বিধান কি?
নামাজের ভিতরে যদি কোনো ব্যক্তি ওয়াজিব তরক করে তাহলে তার বিধান কি?
সাহু সেজদা দেওয়া লাগে না?
সাহু সেজদা দেওয়া লাগে?
ওয়াজিব তরক হইলে এক বা একাধিক ওয়াজিব তরক হইলে সাহু সেজদা দিলে নামাজ হয়ে যায়, কিন্তু নামাজের ভিতরে যদি সাহু সেজদা বিধান হয় অর্থাৎ ওয়াজিব তরক হয় তাহলে শরীয়তের বিধান কি?
ওয়াজিব এক বা একাধিক ওয়াজিব তরক হইলে সাহু সেজদা দিলে নামাজ হয়ে যায়, কিন্তু নামাজের ভিতরে যদি সাহু সেজদা বিধান হয় অর্থাৎ ওয়াজিব তরক হয় তাহলে শরীয়তের বিধান কি?
বিশরে হাফি কি জবাব দিয়ে দেখেন।
বিশরে হাফি কি জবাব দিয়ে দেখেন।
বিশরে হাফি ডাক দিয়া বলেন, এখানে দুইটা জবাব, দুইটা মাসালা।
বিশরে হাফি ডাক দিয়া বলেন, এখানে দুইটা জবাব, দুইটা মাসালা।
মাসালার সমাধান যদি তোমাদের ইমামের কাছে জিজ্ঞেস করো, আহমদ ইবনে হাম্বলের কাছে জিজ্ঞেস করো, তাহলে তিনি বলবেন সাহু সেজদা দাও তাহলে নামাজ হয়ে যাবে।
মাসালার সমাধান যদি তোমাদের ইমামের কাছে জিজ্ঞেস করো, আহমদ ইবনে হাম্বলের কাছে জিজ্ঞেস করো, তাহলে তিনি বলবেন সাহু সেজদা দাও তাহলে নামাজ হয়ে যাবে।
আর যদি আমাকে বলো তাহলে আমি বলবো সাহু সেজদা না, তারে জনমের মতন পিটাইতে থাকো।
আর যদি আমাকে বলো তাহলে আমি বলবো সাহু সেজদা না, তারে জনমের মতো পিটাইতে থাকো।
নামাজের ভিতরে তার ভুল হবে কেন?
নামাজের ভিতরে তার ভুল হবে কেন?
আল্লাহর সামনে দাঁড়ায়, এরপরে ভুল কেন হবে?
আল্লাহর সামনে দাঁড়ায়, এরপরে ভুল কেন হবে?
কারণ একজন জজের সামনে, ম্যাজিস্ট্রেটের সামনে যদি দাঁড়ায় তাহলে তো তার ভুল হয় না।
কারণ একজন জজের সামনে, ম্যাজিস্ট্রেটের সামনে যদি দাঁড়ায় তাহলে তার ভুল হয় না।
কতভাবে নিজেকে নত করে তার সামনে পেশ করা হয়, আর আল্লাহর সামনে দাঁড়াচ্ছি তাহলে তার এত ভুল হবে কেন?
কতভাবে নিজেকে নত করে তার সামনে পেশ করা হয়, আর আল্লাহর সামনে দাঁড়াচ্ছি তাহলে তার এত ভুল হবে কেন?
তাকে পিটানো দরকার, সাহস দিল পরের কথা।
পিটানো দরকার, পরের কথা।
তাহলে তাদের আমল আর আমাদের আমল তো এক না।
তাদের আমল আর আমাদের আমল তো এক না।
তাদের ভিতরে ইমানের হালত আর আমাদের ইমানের হালত আকাশ পাতাল ব্যবধান।
তাদের ভিতরে ইমানের হালত আর আমাদের ইমানের হালত আকাশ পাতাল ব্যবধান।
বিশরে হাফি কেমন অলি হয়ে গেলেন।
বিশরে হাফি কেমন ওলি হয়ে গেলেন।
মদের আড্ডাখানা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন বড় বাগদাদের একজন কেমন বড় অলি আল্লাহ পাক বানিয়ে দিলেন।
মদের আড্ডাখানা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন বড় বাগদাদের একজন ওলি আল্লাহ পাক বানিয়ে দিলেন।
কবরের সামনে দিয়া যায়,
কবরের সামনে দিয়া যায়,
লক্ষ্য করে দেখে কবরের ভিতরে মানুষেরা কি যেন বন্টন করতেছে, বন্টন করতেছে।
লক্ষ্য করে দেখে কবরের ভিতরে মানুষেরা কি যেন বন্টন করতেছে, সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে। কবরের ভিতরে ভাগ বাটারা করতেছে।
কবরের ভিতরে ভাগ বাটারা করতেছে।
তিনি বলতেছেন, ব্যাপার কি, এটা কবরের ভিতরে ভাগ বাটারা কি চলে?
তিনি বলতেছেন, কবরের ভিতরে ভাগ বাটারা কি চলে?
গায়েবী থেকে আওয়াজ। এই কবরের সামনে দিয়ে একজন বুজুর্গ গিয়েছিলেন, আর ওই বুজুর্গ এখানে দাঁড়াইয়া তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করেছিলেন আমাদের জন্য।
এই কবরের সামনে দিয়ে একজন বুজুর্গ গিয়েছিলেন, আর ওই বুজুর্গ এখানে দাঁড়াইয়া তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করেছিলেন আমাদের জন্য।
এই সূরা ইখলাসের বদৌলতে আল্লাহ পাক আমাদেরকে যে সওয়াব দান করেছেন, এই সওয়াবগুলো এত পরিমাণ সওয়াব, আজকে কয়েকদিন হয়ে গেল এখনো পর্যন্ত এই সবগুলো বাগ বাটারা করে এখনো পর্যন্ত শেষ হয়ে যায় না।
এই সূরা ইখলাসের বদৌলতে আল্লাহ পাক আমাদেরকে যে সওয়াব দান করেছেন, এই সওয়াবগুলো এত পরিমাণ সওয়াব আজকে কয়েকদিন হয়ে গেল এখনো পর্যন্ত এই সওয়াবগুলো ভাগ বাটোয়ারা করে এখনো পর্যন্ত
আল্লাহ চিন্তা করেন, কবরের পাশ দিয়া যায়, কবরের পাশ দিয়া যায়, এরপরে তিনি কবরের হালত দেখতে পারেন, কেমন চোখ আল্লাহ পাক খুলে দিয়েছেন।
চিন্তা করেন, কবরের পাশ দিয়া যায়, কবরের পাশ দিয়া যায়, এরপরে তিনি কবরের হালত দেখতে পারেন, কেমন চোখ আল্লাহ পাক খুলে দিয়েছেন।
চতুষ পর্যন্ত যতদিন পর্যন্ত উনি জীবিত ছিলেন, চতুষ পর্যন্তরা গরু ছাগল মহিষ যখন রাস্তা দিয়া যাইত, রাস্তার মধ্যে মল ত্যাগ করত না, রাস্তার মধ্যে মল ত্যাগ করত না যতদিন পর্যন্ত বিশরে হাফি দুনিয়ার জমিনে জীবিত ছিল।
চতুষ্পর্যন্ত যতদিন পর্যন্ত জীবিত ছিলেন, চতুষ্পর্যন্তরা গরু ছাগল মহিষ যখন রাস্তা দিয়া যাইত, রাস্তার মধ্যে মল ত্যাগ করত না, রাস্তার মধ্যে মল ত্যাগ করত না যতদিন পর্যন্ত হাফি দুনিয়ার জমিনে জীবিত ছিল।
অনেক রাখালদের জবানিতে রাখাল হঠাৎ করে দেখে রাস্তা দিয়া তার গরু যাইতেছে আর মলমূত্র ত্যাগ করতেছে, সাথে সাথে পড়তেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
অনেক রাখালদের জবানিতে রাখাল হঠাৎ করে দেখে রাস্তা দিয়া তার গরু যাইতেছে আর মলমূত্র ত্যাগ করতেছে, সাথে সাথে লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তার মানে হলো মনে হয় বিশরে হাফি দুনিয়াতে নাই।
তার মানে হলো মনে হয় বিশরে হাফি দুনিয়াতে নাই।
খবর যখন সংবাদ চতুর্দিকে লাগানো হলো, দেখে হা বিশরে হাফি দুনিয়াতে নাই।
খবর যখন সংবাদ চতুর্দিকে লাগানো হলো, দেখে হা বিশরে হাফি দুনিয়াতে নাই।
বিশরে হাফি যতদিন দুনিয়াতে ছিল একটা পশু পর্যন্ত রাস্তা দিয়ে মলমূত্র ত্যাগ করতো না, কেমন সম্মান করত।
বিশরে হাফি যতদিন দুনিয়াতে ছিল একটা পশু পর্যন্ত রাস্তা দিয়ে মলমূত্র ত্যাগ করতো না, কেমন সম্মান করত।
এজন্য এই বিসমিল্লাহির রহমানির রহিমের উপর আমল করে এমন জগৎ বিখ্যাত ওলি হয়েছেন।
এজন্য এই বিসমিল্লাহির রহমানির রহিমের উপর আমল করে এমন জগৎ বিখ্যাত ওলি হয়েছেন।
আমরাও বিসমিল্লাহর উপরে আমরা আমল করব, রাজি আছি তো সকলে?
আমরাও বিসমিল্লাহর উপরে আমরা আমল করব, রাজি আছি তো সকলে?